এ আমার বাবাজিরা, এই যে সুদ কিয়ামতের ময়দানে ও বাবাজিরা একটা করে সুদের দানা 70টা করে সাপ বিচ্ছু ভীমরুল হবে। জোরে কন্যা উজুবিল্লাহ। কয়টা করে হবে? জোরে বলেন কয়টা? 70টা সাপ হবে, 70টা বিচ্ছু হবে, 70টা ভীমরুল হবে। হাদিস শরীফে লিখলেন, ওই সুদখোরক যখন ভীমরুলে কামড় দিবে, একটা করে কামড়ে 70,000 বছর তার জ্বালানি থাকবে। আবার যখন কামড় দিবে 70,000 গজ তিনি জাহান্নামের তলিতে যাবে। বাবা বলুন তো, সেই দিন কিয়ামতের ময়দানে ওই বান্দার অবস্থাটা কেমন হবে? বোঝা গেছে ভাই? আল্লাহ বলেন, আল্লাহ নবীজি বলেছেন, এই একটা কঠিন শাস্তি। 2 নাম্বার, সুদখোরের মুখটা শুয়োরের মতন তার রং হবে। বাবাজিরা, শুয়োর তো বুঝেন আমার ভাইরা, তার মানে গাহরি বা ইংরাজিতে পিগ বলা হয়। এই গাহরিটা গাহরির মতন মুখটা হবে, তার মুখটা এমন সুরতর হবে, শুয়োরের মতন হবে। তার মুখের দ্বারাই কোনোদিনও জান্নাতের খানা যাবে না। তার মুখের মধ্যে ওয়াগাসাকা পুজনিত পচা রক্ত গলিত জিনিস তাহার পেটের মধ্যে দেওয়া হবে। আর ওই পেটের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গেই নাড়ি ভুড়ি পইরা যাবে। ওই বান্দা পানি পানি বলে কিয়ামতের ময়দানে চিৎকার করবে, বান্দাকে কেউ পানি পান করাবে না। অবশেষে বান্দার পায়খানা হবে, বান্দা দুই হাত দিয়ে পায়খানা দরজায় এমন করে ধরবে, ওই পুষালা পানিগুলি পড়বে, আবার বান্দা ওই পুষ রক্তগুলি বান্দা খাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত কই বান্দার সাজা হবে। তাহলে ভাইরা, সুদ খাওয়া ভালো না খারাপ? একটু আওয়াজ দিয়ে বলুন, ভালো না খারাপ? গতিকে আমরা ইনশাল্লাহ আজ থেকে সুদ খাবো না, ছেড়ে দিব ভাই, আজ থেকে সুদ ছেড়ে দিবেন। এই বাবাজিরা, 2 নাম্বার আমি শর্টকাট আনতেছি। 2 নাম্বার, জুয়া খেলে, তাস খেলা, জুয়া খেলা খেলে না গো বাবা? একটু আওয়াজ দেন। হাইরে জুয়া খেলে, ও বাবাজিরা, তাও কেমন মানুষ খেলে? জোয়ান মানুষ তো খেলে খেলে, চুলদারি পাকনেওয়ালা বুড়া মুরব্বী মানুষও খেলে, খেলে না গো বাবা? চুলদারি পাইকে গেছে, ওই বান্দাও জুয়ার মধ্যে তাসের মধ্যে থাকে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মসজিদ নববীর ভিতরে তাহাজ্জুদ নামাজের মধ্যে নবীজি আমার যাবেন। এমন সময়কালে গভীর রাত্রে আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে দাঁড়িয়ে গেছে। জিবরাইল সালাম দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ। জিবরাইলকে সালাম দিলেন। আল্লাহর নবী বলেন, ও ভাই জিব্রাইল, এই গভীর রাত্রে তুমি কি সংবাদ নিয়ে আসছ? আল্লাহর নবীর কাছে জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই গভীর রাত্রে এই সংবাদটাই নিয়ে আসলাম, আপনার উম্মতের ভিতরে কিছুগুলি মুরব্বী উম্মত জাহান্নামের দিকে যাইতেছে। বাবা, আমার আওয়াজ তো বোঝা যায় না গো। ইয়া রাসূলুল্লাহ, আপনার কতগুলি মুরব্বী উম্মত যারা, তারা জাহান্নামের দিকে যাইতেছে। 2 নাম্বার, নবী গো নবী, আপনার উম্মত নামাজের সেজদার অবস্থায় থাকতেও নামাজই পড়ে কিন্তু সেজদা দেয়, সেজদা দেওয়ার অবস্থাও বান্দা জাহান্নামে যাবে। আচ্ছা, কথাটা আচরিত নে গো? যেই নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেয়, আর নামাজের সেজদার অবস্থায় মৃত্যু হবো, ওই বান্দাও বলে জাহান্নামে যাব, আর মুরব্বী মানুষ বলে জাহান্নামে যাব। বাবা, কথাটা আচরিত নে? আল্লাহ নবী বললেন, জিব্রাইল রে, এর কারণ তো বুঝলাম না। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ভিতরে এমন উম্মত আছে 50 বছর, 40 বছর, 60 বছর হয়ে গেছে, চুল দাড়ি পাইকে গেছে, বড় বড় দাড়ি আছে। এই চুল দাড়ি পাকা দাড়ি নিয়া তারা ময়দানের মধ্যে খেলার ঘরের মধ্যে গিয়া তারা তাস হাতের মধ্যে নিয়া সারা রাত ওই হাতটার দ্বারাই তাস খেলছে। আল্লাহ ওই মুরব্বী বান্দার জন্য জাহান্নামের ফায়সালা করে দিয়েছে। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলুন তো দেখি, আমাদের দেশে অমন মুরব্বী মানুষ তাস খেলা না না? বোধহয় আপনাদের দেশে নাই, আমার দরন দৃষ্টি গাছ। 2 নাম্বার, যে নামাজের অবস্থায় তারা জাহান্নামে যাবে, তার কারণটা কি? বলো নবী গো, বান্দা নামাজের মধ্যে গেছে, নামাজের সিজদা দিতেছে, নামাজের সিজদার মধ্যে বইয়ের কথা মনে করতেছে, নামাজের সিজদার মধ্যে সুদের কথা মনে করতেছে, নামাজের রুকুত গেছে, রুকুর মধ্যে জমিন বাড়ির কথা বান্দা মনে করে, নামাজের মধ্যে গেছে, কেমন করে তাড়াতাড়ি করে নামাজ পড়ে বের হয়ে যাবে, বান্দার ধ্যান খেয়াল এসে গেছে, যার জন্য আল্লাহ ওই বান্দার নামাজ কবুল করে নাই। নামাজটা তার হলো ধান্দা। ওই অবস্থা নামাজের সিজদার মধ্যে যদি বান্দার ইন্তেকাল হয়ে যায়, মালাকাল মউত যদি আইসে যায়, আল্লাহ ওই বান্দার নামাজটা কবুল করে নাই, কারণ তার নামাজের মধ্যে এখলাস নাই, তার নামাজের মধ্যে দিল হুজুরে কলব নাই, যার জন্য ওই বান্দা যদিও নামাজি, কিন্তু নামাজ পড়ার পর ওই বান্দা জাহান্নামে যাবে। বাবা বলেন তো, অমন দাওয়াত খাওয়া নামাজি আছে কি না?
একটু কথা বলুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মানুষকে দেখানো ফৌতি মুসল্লি আছে না গো বাবা? নামাজ পড়তে পড়তে কালা দাগ হয়ে গেছে, তসবি পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ, এই গলার নিচে ইমানের গোষ্ঠী নেই। আছে না ভাই? আল্লাহ তো বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এমন ফৌতি মুসল্লি হবে তারা লোক দেখানো নামাজ পড়বে, জেবত খাওয়ার আশাই হবে, তারা মানুষকে ইমানদারি দেখাবে, বরঞ্চ তো তার কলবের ভিতরে ইমান থাকবে না। আছে না গো ভাই? এই যে বাবাজিরা তরিকা নিছেন, তরিকা যে নিয়েছেন, নামাজের কিছু ট্রেনিং নেওয়ার দরকার আছে কিনা? নামাজের কিছু ট্রেনিং নেওয়ার দরকার আছে কিনা ভাই? নামাজটা এত গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পর্দা নিশি যখন হবে, মালাকাল মউত পৌঁছে গেছে, ওই সময়কালে নবীজি কারো কথা মনে করেন নাই, একমাত্র নামাজের কথা বলে নবী আমার উম্মতের জন্য কানতে কানতে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে আজ পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে মাটির বিছানায় নবী আমার শুয়ে গেছে। জোরাকান সুবহান। কিন্তু সেই নামাজ আজ আমরা দুনিয়ার বুকে পড়ি না। অনেক তরিকপন্থী লোক আছে আমাদের ভিতরে, আমি নাম বলি না, কলে নামাজ পড়ে কি হবো, সেজদা দিব একদিন। কয় না গো বাবা, রোজার মাস আসলে এগুলি কলব থাবড়া আর কই কি, কলে আল্লাহ এই দেহ কষ্ট দিয়ে রোজার এক পরে কোনে দেহ খালি তোমার সাথে, এর মেয়ের সাথে নাই। কথা কোন হাসানা মিশা আছে না রে বাবা? এই বাবা জিরাই, যেই নামাজ এত গুরুত্বপূর্ণ নামাজ, ও আমার বাবাজিরা, আল্লাহ নবীর ইন্তেকালের সময় তিনার যখন পর্দা নিশি হবে, দুনিয়ার জগৎ থেকে বিদায় নিয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার কিছুদিন আগে নবীজি আমার জোরের ছটপট করে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ডাইন রতের মধ্যে নবীজি আমার মাথা রাইখে ঘুমায় গেছে। একটু ভালো করে শুনবেন, নামাজ কেমন জিনিস, নবী নামাজের জন্য কত কষ্ট করেছে। এই বাবাজিরা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ডান রুতুর মধ্যে মাথা মুবারক দেয়া নবীজি আমার শুয়ে আছেন। নবীজি আমার মাগরিবের নামাজ তিনি নামাজের মধ্যে ইমামতি করেছেন। এশা নামাজের সময়কালে নবী আর মসজিদে যাইতে পারেন না।
আল্লাহর নবী এত জ্বর উঠে গেছে শরীরের মধ্যে, মাগরিবের নামাজ জামাতে পড়াইছে। ইশার সময়কালে মাগরিব নামাজ পড়ানির পরও সাহাবাগণকে ডাক দিয়ে বলছে, সাহাবারা, কি জানি আমি নবী ইশার নামাজে জামাতে নাও আসতে পারি, তোমরা আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ বলুন। ও বাবাজিরা, আসার পর ভীষণ জ্বর, এমন জ্বর থরথর করে কাঁপতেছে। সাহাবাগণ হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, এশার নামাজের জন্য মসজিদুন নবীতে আজান দিলেন। আজান দেওয়ার পর সাহাবাগণ তিনারা গবেষণা করতেছে বোধহয় নবী জামাতে আসবে। এমন সময়কালে জামাতের সময় পার পার অবস্থা হয়ে যায়। আউয়াল ওয়াক্তি যখন চলে গেল তখন সাহাবাগণ পরামর্শ করে নবীজি বোধহয় আসতে পারবে না। আল্লাহর নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, হে আয়েশা, আমার শরীরটা ভালো নয়, আমি মাথা তুলতে পারি না, মাথা তুলতে পারি না। আয়েশা রে, তোমার বাবা আবু বকর সিদ্দিককে একটু ইশারা করে বলো, আমি নবীর জায়গায় আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে যেন এশারের নামাজের জামাতটা সমাধা করে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, সাহাবাদের মাসোয়ারায় কি করলেন? সাহাবারা মাসোয়ারা করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হওয়ার পর সাহাবারা তেনারা দোয়া হাত তুলে দোয়া আরম্ভ করেছেন, মোনাজাত করে না, তারা হাউমাউ করে কান্দিতেছে যে নবীজি আমার প্রত্যেক নামাজে প্রত্যেক ওয়াক্তে নবীজির পিছনে আমরা নামাজ পড়েছি, এই যে মাগরিবের নামাজ পড়লাম, কিন্তু এশার নামাজ পড়াটা আমাদের কিসমতে আর নবীর পিছনে হইল না। আমাদের সন্দেহ হয় বোধহয় নবীর পিছন থেকে নামাজ পড়া বোধহয় আমাদের কপাল থেকে চলে গেল। এই বলে সাহাবারা জামাতের মধ্যে কান্দিতেছে, হাউমাউ করে কান্দে। আল্লাহর নবী মা আয়েশাকে জিজ্ঞাসা করে, ও আয়েশা, মসজিদুন নবীর ভিতরে এত কান্দনের আওয়াজ কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, এশার নামাজের জামাতের মধ্যে আপনি যান নাই, যার জন্য সাহাবাগণ আপনার পিছনে নামাজ না পড়তে পারে আপনার কথা মনে করে তারা কান্দিতেছে। আল্লাহর নবী বলে, আয়েশা রে, ওই মসজিদুন নবীর দরজাটা একটু খোলা দাও, আর আমি নবীজির মাথাটা একটু উঁচা কইরা দেখো আমার সাহাবা কেমন করে কান্দে আর কেমন করে নামাজের জামাতের মধ্যে বসে আছে। আমি আল্লাহর নবী শেষবারের মতো একটু দেখব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মাথা মুবারকটা উঁচা করে ধরলেন, ধরার পর মসজিদুন নবীর দরজা খুলে দিছে। আল্লাহর নবীর জামাতের দৃশ্য দেখে চোখের কোনা দিয়ে পানি টপ টপ করে পড়তেছে। জোরকন সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্দেন কেন? তারা নামাজ পড়ে দোয়া করতেছে, তাও যে আপনি কান্দেন? নবীজি বলে, হে আয়েশা, এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য উহুদের ময়দানে দন্তন দিয়েছি, তায়েফের ময়দানে রক্তপাত করে দিয়েছি। আমি নবীর জিন্দেগিতে উম্মতের নাজাতের জন্য আমার শরীরের মধ্যে এমন একটা জায়গা নেই যেই জায়গার মধ্যে আমার জখম হয় নাই। আজ এইটা আমার দুঃখের কান্দা না, এই জামাত দেখে আমি সুখের কান্দা কান্দে গেলাম। আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম আসসালাত। এই নামাজ, নামাজই আমার চোখের শীতলতা। আর নামাজে যদি উম্মতেরা নামাজকে কায়েম করে, সকল নবীগণের আগে আমার আখিরি জামানার আমি যে নবী, আমার উম্মতেরা তারা জান্নাতি হবে। যেরকম সুবহান। তাহলে বাবাজিরা, সেই নামাজের দরকার আছে কিনা? একটু আওয়াজ দিয়ে বলুন, দরকার আছে কিনা? কিন্তু আমাদের ভিতরে সেই নামাজ নাই। বান্দা বড় বড় গুনাহ করে ফেলে, বান্দা বড় বড় গুনাহ করে, কিন্তু আল্লাহর কাছে কোনোদিনও গুনার জন্য মাগফিরাত চাই না। চাই কি ভাই? কথা কোন চাই কি? হিসাব করে দেখেন, এই 30 বছর, 50 বছর, 60 বছর জিন্দেগিতে আপনি আমি যে কত গুনাহ করছি, ও বাবা, এই গুনার কথা মনে করে কি একদিন আল্লাহর কাছে কান্দি? আল্লাহ বলেন, বান্দা, তুমি যদি তোমার জিন্দেগিতে গুনাহ করেছো, রাত 12টার পর তুমি যদি তওবা করে 2 রাকাত নফল নামাজ পড়ে, বান্দা যদি 10 বার দরুদ পড়ে আমার কাছে তওবা করে কান্দা দেয়, আমি আল্লাহ ওই বান্দার চোখের পানি দেখে থাকতে পারি না, বান্দার জীবনের গুনাহগুলি আমি মাফ কইরা দেই। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর কালিমা পড়ার জন্য, আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য আল্লাহ মাফ করে দেয়। কেমন করে আল্লাহ মাফ করে দিলেন আমার ভাইরা? নবীজির জামানায় আল্লাহর নবীর কাছে দাহিয়াতুল কালবি নামে একজন লোক আসলেন। আমার ভাইরা, এই দাহিয়াতুল কালবি রাস্তা দিয়ে ঘুরার পাগলের মতন কান্দে আর কান্দে আর বলে, আমার উপায় নাই রে, আমার উপায় নাই, রাত্রে বেলায় ঘুমে যাই তাও আমি ঘুম পাড়তে পারি না, খাবার জন্য যাই, খাবার জন্য যাই, খাইতে পারি না, আমার মতন গুনাহগার বোধহয় আর জগতে কেউ নাই। এই বলে কানতে কানতে দাহিয়াতুল কালবি আল্লাহ নবীর দরবারে আইসা গেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, দাহিয়াতুল কালবি রে, তুমি কেন কান্দো, তুমি কেন কান্দো? তখন দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যেই গুনাহ করেছি এই গুনাহ কি আমার আল্লাহ কি মাফ করে দিবে?
এই ওয়াজটা শুনবেন কি? দাহিয়াতুল কালবি কি গুনাহ করছে আর আল্লাহ গুনাহটা মাফ করে দিয়েছেন। বাইরা আমার আল্লাহ নবী বলেন, এই দাহিয়াতুল কালবি, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ কালিমা পড়ার ওসিলা করে তোমার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? চিন্তা করেন কালিমাটা কত দামি জিনিস। সবাই বলি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা, এই কালিমাটার বাবা কত দাম। কিন্তু আমরা কালিমা পড়ার পর, মুসলমানের ঘরে ঘরে জন্ম নেওয়ার পর আমরা যে মুসলমান, আমরা মুসলমানই মুসলমানে চিনি না। কথা বলুন ঠিক কিনা? দাহিয়াতুল কালবি বলে, হুজুর আমি যেই পাপটা করছি, যেই গুনাহটা করছি, আল্লাহ কি কালিমা পড়লে মাপ দিবে? নবীজি বলেন, হ্যাঁ নিশ্চয় তুমি কালিমা পড়ো, আমি তোমাকে মুসলমান বানিয়ে দিব, আল্লাহ মাপ দিবে। দাহিয়াতুল কালবি বলে, হুজুর গো, আমার মনে কয় না যে কালিমা পড়লে আল্লাহ এই গুনাহ মাপ দিবে। তাহলে ওর মধ্যে বড় গুনাহ একটা আছে না ভাই? সন্দেহ একটা আছে কি না? আল্লাহ নবী বলে, তুমি কালিমা পড়ো, আমি নবী সাক্ষ্য দিলাম, আল্লাহ তোমার গুনাহ মাফ করবে। দাহিয়াতুল কালবি কান্দে কান্দে বলে, নবী গো, আমি যেই গুনাহ করেছি নবী আপনি যদি শুনেন আল্লাহ এই গুনাহ মাফ দেবে না, মাফ দেবে না। আল্লাহ নবী বললেন, তাহলে দাহিয়াতুল কালবিরে বলো কি গুনাহ করছো, তাহলে আমি নবী একটু শুনব। তাহলে বলো তো দেখি তুমি কি গুনাহ করেছো। দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে অনেক কয়েকজন, আমার ঘরের স্ত্রী যখন গর্ভবতী হয়, আমি বড় বড় একটা ব্যবসাদার ছিলাম, ব্যবসাদারের ভিতরে আমি একজন লিডার ছিলাম। আমি দূর বিদেশে ব্যবসা করি, সবাই দেশের মানুষ আমাকে বাণিজ্যের ব্যবসা লিডার বলে মানে। কিন্তু ওই সময়কালে যদি কারো ঘরে যদি মেয়ে সন্তান যদি হইতো, জিন্দাই তাকে কবর দিত, জমিনের মধ্যে পুঁতে রাখতো। আর যার বাড়িতে মেয়ে হইতো তার সঙ্গে গ্রামের মানুষ কোনো দিনও ব্যবসায় চলাফেরা করতো না। তাই আমার স্ত্রী যখন গর্ভ, 7 মাসের যখন গর্ভ হয়ে গেল, আমার স্ত্রীকে আমি বললাম, 7 বছরের জন্য আমি বিদেশে চলে যাব, বাণিজ্যের জন্য চলে যাব, তোমার গর্ভে যদি মেয়ে সন্তান হয় তাকে তুমি জিন্দাই দাফন করে দেবা, আর যদি পোলা হয় ছেলে হয় তাহলে তাকে লালন পালন করবা। আমি ফিরে আইসে যেন মেয়ে সন্তানের মুখ দেখি না।
বাবা এই ওয়াজটা করলে কি শুনতে ইচ্ছা যায়? ইচ্ছা যায় তো ইনশাল্লাহ। একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা। গরম লাগবো, ঠান্ডা দিলে বসে যান গা। ও নবী, আমি যখন 7 বছরের জন্য বাণিজ্যে গেলাম, এইদিকে আমার স্ত্রী গর্ভ খালাস হয়ে গেছে। আমার ভাইরা একটু কান দিয়ে শুনবেন, কেমন যাবনা ছিল রে, যে আইমে জাহেলিয়াতের যুগে এত বড় কাজ করলে, এত বড় ঘটনা করেছেন বাবা হয়ে সন্তানের সঙ্গে।